নামবে না, টোটোতেই বসে থাকবে। আমাদের যেমন নির্দেশ যাবে তোমরা সেরকম ভাবে করবে। টোটো ড্রাইভার, টোটো টোটোটা এগিয়ে নিয়ে চলো, এগিয়ে নিয়ে চলো। আনন্দদা, আমরা কি শুরু করব? বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
দাও। রাজ্যের প্রতিটা মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। এই পশ্চিমবাংলার সকল জনসাধারণের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। এই তাই তো আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এই ইডি সিবিআই বিজেপি স্বৈরাচারী বঞ্চনা আমরা মানছি না, মানব না। এই ইডি সিবিআই এই ইডি সিবিআই এই অমানবিক অত্যাচার আমরা মানছি না, মানব না। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। এই তাই তো বলি, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে। এই তাই তো বলি, সব লড়াইয়ের এক আওয়াজ, এই সব লড়াইয়ের এক আওয়াজ। এই আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। এই ইডি সিবিআই এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধে হরিপাল।